আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও হচ্ছে দরখাস্ত নিয়ে। অর্থাৎ দরখাস্ত হচ্ছে দরখাস্ত মাইক্রোসফট ওয়ার্ড ফরম্যাট আপনাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে দিচ্ছি। কয়টি ফরম্যাট পাচ্ছেন? একেবারে চোদ্দটি ফরম্যাট আপনাদেরকে ফ্রিতে দেবো। সেখানে কি কি ফরম্যাট থাকতে পারে? যেমন এই ফরম্যাটগুলো যে আপনারা পাচ্ছেন, যে দরখাস্তের ফরম্যাট আমাদের বিভিন্ন কাজে প্রয়োজন হয়ে থাকে। কম্পিউটার দোকানদার হলে আপনাদের প্রয়োজন হবে, যদি বাসায় কম্পিউটার অথবা ল্যাপটপ থাকে তাহলে আপনাদের প্রয়োজন হতে পারে দরখাস্তের ফরম্যাটগুলো। যারা বিভিন্ন ধরনের কাজকর্ম করে থাকেন অথবা এডুকেশন পার্সন কাজ করে থাকেন তাদেরও দরখাস্তের ফরম্যাট প্রয়োজন হয়ে থাকে। দরখাস্ত বলতে কি, থানার দরখাস্ত হতে পারে অথবা চেয়ারম্যানের কাছে দরখাস্ত হতে পারে, মেম্বারের কাছে দরখাস্ত দিতে হয়। বিভিন্ন সময় দেখা যায় পল্লী বিদ্যুতেরও দরখাস্ত দিতে হয় এবং পল্লী বিদ্যুতের শেষ মিটারের জন্য দরখাস্ত দিতে হয়, সাহায্যের আর্থিক সাহায্য পাওয়ার আবেদন এবং ট্যাক্স লাইসেন্স পাওয়ার জন্য দরখাস্ত লিখতে হয়। এই সমস্ত যে কারণগুলো রয়েছে, প্রত্যেকটি সমস্যা নিয়ে আমি খুব ইম্পর্টেন্ট চোদ্দটি ফরম্যাট আপনাদের জন্য হাজির করেছি, যে ফরম্যাটগুলো আপনারা ব্যবহার করলে আপনারা নিয়ে বুঝতে পারবেন যে এই ফরম্যাটে কি কি রয়েছে। আসলে এই ফরম্যাটে কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র মাইক্রোসফট ওয়ার্ড ফরম্যাটে ওপেন করবেন। ওপেন করে ছোট নেম যেতে লেখা হয়েছে সেখানে শুধু নাম ঠিকানাগুলো চেঞ্জ করে দিলে আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে এডিটেবল ফরম্যাট। ট্যাক্স লাইসেন্স পাওয়ার জন্য বিভিন্ন ধরনের দরখাস্ত করতে হয়, সেগুলো সহ চোদ্দটি ফরম্যাট আমি সেখানে দিয়েছি। আশা করি আপনাদের দৈনন্দিন কাজে এরকম ফরম্যাটগুলো প্রয়োজন হবে। এই দরখাস্ত ফরম্যাটের মধ্যে খুবই শুদ্ধ উচ্চারণের সাথে এবং ভালো বাংলাতে আমরা লিখেছি। যদি আপনাদের এই ফরম্যাটগুলো প্রয়োজন হয় তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে নিতে পারবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন আপনারা অবশ্যই কমেন্ট বক্স থেকে নেবেন, কারণ কমেন্টে আমি link দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে নেবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে link পাবেন, সেখান থেকে নিয়ে নেবেন। দর্শক, এই চোদ্দটি ফরম্যাট যদি আপনাদের ন্যূনতম উপকার আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন হলে, আর যারা পুরাতন রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুক থেকে হলে আমার ভিডিওটি শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই ভিডিওগুলো আমি মনে করি সকলের উপকার আসে, যারা নতুন রয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের হঠাৎ করে একজন যদি কাস্টমার আসে দোকানে, তাহলে আমাদের যে কাস্টমার যদি আমাদেরকে বলে আমাকে একটা দরখাস্ত লিখে দেন, আমি সাহায্যের আবেদন অথবা নারী নির্যাতন করছে এরকম কোনো বিষয় নিয়ে যদি আসে, তাহলে দরখাস্ত আমরা লিখতে গেলে অনেক সময় লেগে যায়। এই সময়টাকে অপচয় না করে আপনি এই অল্প সময়ের মধ্যে আমাদের ফরম্যাটে লেখার জন্য মূলত এই ফরম্যাটগুলো আপনাদেরকে দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।